আরে বাবা,
তেড়ে
কি মাছ?
আরে বাবা,
বড়টা তেড়ে মাছ, বিশাল বড় তেড়ে।
বড় তেড়ে মাছ? ও বা দেখতে পাচ্ছি না, সত্যি মরে গেছে না?
এই তো মরে গেছে।
মরে গেছে বলে কোনো খোঁজ পাওয়া যায়নি মাছের।
খালি ডুবো মাছ
দেখুন আজকের প্রথম তেড়ে মাছ, বড় তেড়ে। ও সত্যি দারুণ মাছ কিন্তু,
মাটিতে পড়ে গেছিল মরে।
মরে পড়েছিল। বড় সাইজ, দারুণ বড় সাইজ। তোলো।
বাবা চলো,
আজকে তো অনেক জল হয়ে গেল, জলে জলে জল।
হ্যাঁ, সকাল সকালে আজ জল চলে এসছে। আকাশে সূর্য কিন্তু দেখা যাচ্ছে না তেমন ভাবে। আমরা এখন নৌকায় উঠে রওনা দেবো। চলো তাহলে।
চলো চলো বসি। তবে জাল ফেলে শুরু করবো।
এই তো দাও, ফেলাও।
যাও
বাবা গো, তাড়াতাড়ি দিয়ে দাও।
নদীর মাঝ বরাবর এসে আমরা কিন্তু এখন চারের মাছ ধরার জন্য জাল ফেলছি।
যা কালার তো দেখে মনে হচ্ছে মাছ হবে,
মাছের কালার না?
মাছের কালার।
মিনিট 10 পরে আমাদের জালটা তোলা হচ্ছে এখন, দেখি মাছ কি হয়।
ওটা কি চাললো বুটতলা দেখ, বসির বাড়ি
চলে আসো মাছ,
মাছ মাছ আসা শুরু হয়ে গেছে।
ওই তো মাছ, মাছ হয়ে গেছে।
পরে গো
নিচের ভরে মাছটা, বুঝলে তো,
হ্যাঁ, ডুবো জাল না, নিচের পরে মাছটা বাঁধবে ভালো।
আগা মাথা মাছ আছে।
ওরে জাল রাখে আসলে হবে না, কাজের সময় আবার আনা লাগে, খালের ব্যাপারটা আলাদা।
এই মাছ মাছ হয়ে গেছে তো সামনে,
মাছ মাছ হয়ে গেছে, ওদিক সাদা হয়ে গেছে মাছ, মাছ আজকে হয়ে যাবে।
আচ্ছা না, তাহলে আমাকে হয়ে যাবে মাছ।
একবারে মাছ হয়ে যাবে আজকে।
হ্যাঁ দেখো আগা মাথা জালে আবার মাছ বেরিয়ে গেছে।
ওরে বাবা,
বললাম না জলের ওয়েদার
জলে কালারটাও তো ভালো আছে আজকে।
ভালো কালার তো, মাছের কালার না।
আমাদের একবার জালটা নেই কিন্তু অনেকটা মাছ হয়ে গেছে। এবার মাছটা কেটে কুটে বড়শি রেডি করা হবে। ও বা, তা রেডি করে ফেলো।
এই তো, হ্যাঁ, এই গাতে গাতে ফেলি।
তুষার কাকা চার কাটছে আর বাবা বড়শি কেটে রেডি করছে।
এই তো হয়ে যাবে একটু।
বড়শি রেডি হয়ে গেলেই আমরা বড়শি ফেলবো কিন্তু এই মাতলা নদীতে।
চলো আরে ঘুরে চলো না, ঘুরে দাও
চান হয়নি?
না
এক সেট বড়শি ফেলা হয়ে গেল,
বসি
আমাদের আরও এক সেট বড়শি ফেলতে হবে এবার।
মা দাও
হ্যালো,
না, শেষ হলো বড়শি ফেলা আজকের মতো আমাদের। বাবা টোটাল ক ঘন্টা পর টান হবে তাহলে?
আজকে পাক্কা 2.5 ঘন্টা বাদে টানা হবে।
ঠিক আছে।
স্টার্ট দেবো।
এখন কিন্তু আবার একটু রোদ বেরিয়েছে, তো এখন কুলে যাব, গাছের ছায় গিয়ে বসে বিশ্রাম নেব।
থেকে যেত।
খাও তুমি,
বেশ,
আমাদের খাওয়া দাওয়া চলছে এখন।
খাওয়া দাওয়া চলছে, সব
জাল জাল ফেলা আছে,
বসি ফেলে ফেললাম। দেখি দুটো খরা মাছটা খায় নাকি। খাওয়া দাওয়াটা সেরে নি। জয়গুরু।
আবার 2-2.5 ঘন্টা হয়ে গেলে তো চলে যেতে হবে বড়শির কাছে। ঘন্টা দুই কাটানো হয়ে গেল,
একদম।
আর আমরা চলে এসেছি কিন্তু বড়শির কাছে। প্রথমে যে বড়শিটা ফেলেছিলাম সেটাই আগে তুলবো।
ওরা তো পুরো ঘুরে গেছে, উপর দিকে গেছে অনেক।
দক্ষিণে গেছে মনে হয়। দেখো
দিয়ে সাঁতাইতে 7 মাস
বউনি সাঁতাতে দিয়ে, এটা দিয়ে বউনি হয়ে থাকে।
ওই পাশে নেটটা দাও।
ফুটে রয়েছে
চালাকি করলি
মাছ, কিন্তু বড়শি খায়নি, এমনি ফুটে গেছে পিঠে।
একটু রিক্স।
আছে
আছে
ওইখানে বসে ধরে দেখো
ওই তো সাঁতারে কুণ্ডুলি পাকিয়ে আসছে।
ওই তো সাঁতাইতে কুন্ডুলি বললো
দিল কিন্তু একটা
মাছে টানিছে, তাহলে দড়ি ভাসনা ভাসনা দেখাচ্ছে। মাছ তো আছে।
জলটাও কিন্তু পরিষ্কার। হ্যাঁ
হ্যাঁ, খুব পরিষ্কার। শোনাবো গো,
কি মাছ হচ্ছে, একটা টান দিল।
জালতিটা ঠিক পরিষ্কার করে রাখলে না?
জালতিতে তো বাজার কেন পিনে বাবা মাছ আছে তোমার খোট না
হ্যাঁ হ্যাঁ মাছ আছে।
হ্যাঁ,
না।
এবার মনে হচ্ছে একটু অন্য মাছ হবে বা,
তেরে মাছটা থাকলে ওরা
লাল দড়িতে। কি মাছ? কি মাছ বাবা?
এ চল
ও চড়গোদা। তোলো তোলো।
টান তো
দড়ি ভেসে গেল বললাম।
বসিটা খুব দড়িটা খুব জোর টানে এরা। মুখ কই? মুখে না।
সাঁতারতে মারো
বলো না মাছ চলে আসতেছে।
চলে এসেছে মাছ, চলে এসে চালাই ফেললো।
ও
মাছ আছে মনে হচ্ছে।
টান দিল কিন্তু দড়ি। হ্যাঁ,
দেখি কি আসে,
টানতে
চলো চলো
একটু ধরো
কি বুবো মাছই হবে?
লক্ষ্য।
কি হবে দেখে।
চলো তো বাইরে।
আগের বড়শিটায় তো মাছ তেমন হলো না, দেখি এটাই কি হয়। হ্যাঁ শোনাবো, বড় আছে। বৃষ্টিও নেমে গেছে কিন্তু ঝিরঝির করে। আজকে সব থেকে বড় শহর। আর এদিকে কিন্তু বৃষ্টি আসছে, হাওয়া ঢেউ উঠে গেছে নদীতে। তাড়াতাড়ি তুলতে হবে বড়শি আমাদের। চরগোদার লাইন বড় সাইজ তো,
মোসন মাছ
মুসুন মাছের মতো চরগোদা।
শিমুল কাটা।
শোল কাটা
ডাকো ডাকো, সাথীকে ডাকো।
কাপ কাপ কাপ
রেখে দিলাম।
রাখো। বড়শির দড়ি একটু ভাসা ভাসা লাগছে, কিছু একটা মাছ থাকলেও থাকতে পারে।
টানও আছে, একটা টান একটা টান দিলে তো।
টানতেছে মাছ, তাহলে হবে কি বলো?
হ্যাঁ
চরগোদা, চরগোদা
সর্বদা হলেও হতে পারে।
বড় সাইজ, দারুণ বড় সাইজ। তোলো আবার একটা বড় সাইজের চরগোদা মাছ,
ধরেছেও তো সেই
ভালো বড় সাইজের চরগোদা কিন্তু।
এই দড়িটাকে কিছু মারি আর
গাঙে জ্যান্ত আছে, গাঙে
বাঁচে থাকবে।
মাছ নিতে হবে।
বইটা ফেলে দিন।
টান কিন্তু ভালো টানতেছে।
কি মাছ হবে?
যাক আস্তে আস্তে যাক দেখে।
ও তো চরগদা আবার, আবার সেই একই টান।
দেখিস
না টানেরই দেখে বললাম,
ছুটছে
টানের গতি। ওই তো কি মাছ?
না, শোনাবো
ওটা বলে
না চটা বেলে, বড় চটা বেলে, বড় কিন্তু মাছটা, প্রচুর বড় চটা বেলে।
মাথার দিক দিয়ে যাবে।
ও বা
কিছু করার নেই।
হ্যাঁ,
সত্যি
ছোট বড় এত বড় দেখা যায় না।
সহজে দেখা যায় না কিন্তু এত বড় চটা বেলে।
এই দাঁড়া,
আস্তে
তোর আবার তো সমস্যা আছে।
দারুণ সুন্দর একটা মাছ উঠলো, বড় চটা বেলে মাছ। মাছটা চিৎ করো, ওই সাইডটা দেখতে হেবি সুন্দর।
আচ্ছা শীতকালে তো হাতে দিয়ে দেবো। ওদিকে দিকে বাইরে
দেখুন বেশ বড় সাইজের একটা চটা বেলে মাছ,
খেতে খুব সুস্বাদু এটা মাছ।
এটা দারুণ সুন্দর খেতে মাছটা।
তাহলে রেখে দিচ্ছি, কাটা আছে কিন্তু সাইডে, রিস্ক খুব।
হ্যাঁ রাখো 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 রাখো। বলবা না মাছ চলাইছে?
তেড়ে মাছ, আরে বাবা,
তেরি
কি মাছ?
আরে বাবা,
বড় একটা তেরি মাছ, বিশাল বড় তেরি।
বড় তেড়ে মাছ? ও বা দেখতে পাচ্ছি না, সত্যি মরে গেছে না?
এই তো মরে গেছে।
মরে গেছে বলে কোনো খোঁজ পাওয়া যায়নি মাছের।
খালি ডুবো মাছ
দেখুন আজকের প্রথম তেড়ে মাছ, বড় তেড়ে। ও সত্যি দারুণ মাছ কিন্তু,
মাটিতে পড়ে গেছিল মরে।
মরে পড়েছিল। বাদিসে অনেক সময় হয়ে গেছে, কি বলো,
তারপরে
এ বেশ সময় তো এই না
বাজি থাকে না। না পরপর কিন্তু ভালো মাছ আসছে, দারুণ মাছ।
এই কথা দিছে।
গাল থেকে ধুইছে, ঠিক আছে।
ও ঠিক আছে, মাছ তো হয়েছে,
মাছ মাছ নেই কথা, ব্যাস সুন্দর মাছ আছে।
একটু ঢেউ উঠে গেছে কিন্তু,
তবে এই যে খেয়াটা কিন্তু তুষার, জল ভরলে দিতে, আগে দিলে কিন্তু হবে না।
বৃষ্টিটা কমেছে।
হবে না তো,
এই বড়শিটা তোলার কিন্তু মাছ হচ্ছে, আগের বড়শিটা তত একটা মাছ হয়নি,
না ওইটা বেশি ভালো মাছ হয়
এই বড়শিটায় ভালো মাছ উঠছে। ও বা কি মাছ?
না।
শোনা বাবু,
তোমার কামড়া ধরে সেটাই না।
খাড়া উঠতেছে নাকি একদম?
হুম,
বগু করে দাও, বগু করে দাও।
হ্যাঁ শোনাবো গো, শোনাবো গো।
ও টান ভালো আছে তো, ওই তো শোনা বাবু। আমাদের কিন্তু বড়শি তোলা হয়ে গেল আজকের মতো, আর মাছ কিন্তু আজ খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে সমস্ত মাছ মিলিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিয়ে কমেন্ট করে, আর সমস্ত মাছগুলি দেখো। মাছ কিন্তু আজ দারুণ হয়েছে, দেখুন সব বড় বড় মাছ আছে, সব মিলিয়ে কিন্তু ভালো মাছ, কি বলো?
এই।
হুম।
ঠিক আছে ঠিক আছে।